আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
কিয়ামতের দিন বাজান আল্লাহু আকবার, অন্য কোন আমলের হিসাব হবে না।
কিয়ামতের দিন বাজান আল্লাহু আকবার, অন্য কোন আমলের হিসাব হবে না।
সর্বপ্রথম হিসাবটাই হবে নামাজের হিসাব।
সর্বপ্রথম হিসাবটাই হবে নামাজের হিসাব।
এই জন্য আমাদের চিরস্থায়ী দুশমন মিস্টার ইবলিস।
এই জন্য আমাদের চিরস্থায়ী দুশমন মিস্টার ইবলিস।
কথা কয় না?
কথা কয় না?
ইবলিস আমাদের বন্ধু না দুশমন?
ইবলিস আমাদের বন্ধু না দুশমন?
কথা কইেন।
কথা কইেন।
ইবলিস আমাদের চিরস্থায়ী দুশমন।
আমাদের চিরস্থায়ী দুশমন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাশ শাইতানা কানা লিল ইনসানি আদুউম মুবিনা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাশ শাইতানা কানা লিল ইনসানি আদুউম মুবিনা।
শয়তান মানুষদের প্রকাশ্য দুশমন।
শয়তান মানুষদের দুশমন।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন
এ আল্লাহর বান্দারা, পর্দার আড়ালের মা বোনেরা ভালো করে বোঝা লাগবে, শয়তান মানুষের প্রকাশ্য দুশমন।
বোঝা লাগবে, শয়তান মানুষের প্রকাশ্য দুশমন।
আর এই জন্য শয়তান দুশ্মনী করার জন্য, কারণ শয়তানের ওয়াদা মুমিন বান্দাকে মৌতের বিছানায় থেকেও জাহান্নামে নেওয়ার চেষ্টা শয়তান করে যাবে।
আর এই জন্য শয়তান দুশ্মনী করার জন্য, কারণ শয়তানের ওয়াদা মুমিন বান্দাকে মৌতের বিছানায় থেকেও জাহান্নামে নেওয়ার চেষ্টা শয়তান করে যাবে।
মাওলায় ওয়াদা করছেন, ও শয়তান তুই ভালো করে শুনে রাখ, তুই আমার বান্দা বান্দিরে ধোকা দিয়া জাহান্নামে নিবি, মৌত পর্যন্ত গ্যারগেরা নিয়ে পর্যন্ত তুই জাহান্নামে নেওয়ার চেষ্টা করতে পারবি, কিন্তু আমি মাওলায় জানাইয়া দিলাম,
মাওলায় ওয়াদা করছেন, ও শয়তান ভালো করে শুনে রাখ, তুই আমার ধোঁকা দিয়া জাহান্নামে নিবি, মৌত পর্যন্ত জাহান্নামে নেওয়ার চেষ্টা করতে পারবি, কিন্তু
মৃত্যুর এক মিনিট আগেও যদি বলে রব্বানা যালামনা, মাবুদ আমি ভুল করিয়া ফেলাইছি, আমি মাওলায় সঙ্গে সঙ্গে মাফ করিয়া দিব।
এক মিনিট আগে যদি বলে রব্বানা যালামনা, ভুল করিয়া ফেলাইছি, আমি মাওলায় সঙ্গে সঙ্গে
কি বুঝেন আপনারা?
কি বুঝেন আপনারা?
মাওলায় রহমতের দুয়ার খুইলা বইসা রইছে।
মাওলায় দুয়ার খুইলা বইসা রইছে।
हर गरी में देने की तू तैयार है, हर गली में देने की तू तैयार है, जो ना मांगे उससे तो बेजार है।
हर गली में तैयार है, हर गली में तैयार है, जो ना मांगे बेजार है।
মাওলাকে আমি দেওয়ার জন্য প্রস্তুত।
মাওলাকে আমি দেওয়ার জন্য প্রস্তুত।
লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমি মাওলার রহমত থেকে নৈরাশ হয়ে যাইস না।
লা রহমাতিল্লাহ, আমি মাওলার রহমত থেকে নৈরাশ হয়ে যাইস না।
কথা ঠিক না বে ঠিক?
কথা ঠিক না?
আল্লাহর বান্দারা মাওলায় দেওয়ার জন্য প্রস্তুত, কি কথা ঠিক না বে ঠিক?
মাওলায় দেওয়ার জন্য কি কথা ঠিক না বেঠিক?
কিন্তু আপনি আর আমি নেওয়ার জন্য প্রস্তুত না।
কিন্তু আপনি আর আমি নেওয়ার জন্য প্রস্তুত না।
কি মুরব্বীরা, ভুল হইল কন?
কি মুরব্বীরা ভুল হইলে কন, আমরা নেওয়ার জন্য কি না
আমরা নেওয়ার জন্য কি না প্রস্তুত না, আল্লাহ দেওয়ার জন্য।
আল্লাহ দেওয়ার জন্য।
এখানে ওলামা হযরত আছেন, মাথার তাজ।
এখানে ওলামা হযরত আছেন, মাথার তাজ।
কথা ঠিক না বে ঠিক?
কথা ঠিক না বেঠিক?
আল্লাহ আমাদের দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আমরা নেওয়ার জন্য কি না প্রস্তুত না।
আল্লাহ আমাদের দেওয়ার জন্য প্রস্তুত, নেওয়ার জন্য কি না প্রস্তুত না।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
হর গরি মে দেনে কি তু তৈয়ার হ্যায়, जो না মাঙ্গে উসসে তো বেজার হ্যায়।
हर गरीबी तैयार है, जो न मांगे बेजार है।
মানুষের কাছে চাইলে, মানুষের বারবার চাইলে রাগ করে, মাওলায় কয় আমার কাছে যে চায় না আমি তার উপরে মাল্লাম ইয়াসালিল্লাহ ইয়াগদাব আলাই, আমি তার উপরে রাগান্বিত হইয়া যাই, আমি তার উপরে গুসা হইয়া যাই।
মানুষের কাছে মাওলায় কয় আমার কাছে যে চায় না আমি তার উপরে আমি তার উপরে হইয়া যায়, আমি তার উপরে গুসা হইয়া যাই।
তার মানে মাওলায় দেওয়ার জন্য প্রস্তুত।
মাওলায় দেওয়ার জন্য প্রস্তুত।
কি কন?
কি কন?
আমরা মাওলা থেকে নেওয়ার জন্য প্রস্তুত না, শয়তানের নাফরমানির ভিতরে লিপ্ত হইয়া শয়তানের কথা শোনার জন্য প্রস্তুত।
আমরা মাওলা থেকে নেওয়ার জন্য প্রস্তুত না, শয়তানের নাফরমানির ভিতরে লিপ্ত হয়ে শয়তানের কথা শোনার জন্য প্রস্তুত।
কি আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, শয়তান না, তুই আমার বান্দা বান্দিরে কত ধোকা দিবি, আমি মাওলায় রহমতের বিছানা বিছায় রাখবো।
কি আল্লাহ রব্বুল আলামিন কয়, শয়তান না, তুই আমার বান্দা বান্দিরে কত দিবি, আমি মাওলায় রহমতের বিছানা বিছায় রাখবো।
বান্দারে 70 বছর গুনাহ করাবি, মাপ চাইবে, তোর 70 বছরের পরিশ্রম ফাও আমি মাফ করে দেব।
বান্দার 70 বছর গুনাহ করাবি, মাপ চাইবে, তোর 70 বছরের পরিশ্রম পাও আমি মাফ করে দেব।
কি 70 বছরের পরিশ্রম কি?
কি 70 বছরের পরিশ্রম কি?
এক ফোঁটা চোখের পানির কাছে সব শেষ।
এক ফোঁটা চোখের পানির কাছে সব শেষ।
কি কথা বোঝেন নাই?
কি কথা বোঝেন নাই?
70 বছর পরিশ্রম করে আকাম করাইছে।
70 বছর পরিশ্রম করে আকাম করাইছে।
এক লোক 30 বছর সনামকে সনাম বলে ডাকে, একদিন ভুলে 30 বছর পরে কয় সমাদ, আল্লাহ কয় লাব্বাই কয় সাবাই, সুবহানাল্লাহ।
এক 30 বছর সনামকে সনাম বলে ডাকে, একদিন ভুলে 30 বছর পরে কয় সমাদ, লাব্বাইক।
তাইলে আল্লাহ তাআলা দেওয়ার জন্য কি,
তাইলে আল্লাহ তাআলা দেওয়ার জন্য কি,
আমরা নেওয়ার জন্য কি না?
আমরা নেওয়ার জন্য কি না?
বোঝেন নাই কথা, নেওয়ার জন্য প্রস্তুত না।
বোঝেন নাই কথা, নেওয়ার জন্য প্রস্তুত না।
তো সর্বপ্রথম কোন আমলের হিসাব হবে?
তো সর্বপ্রথম আমলের হিসাব হবে, নামাজের হিসাব যেহেতু সর্বপ্রথম হবে, আর শয়তানে জানে ভালো করে নামাজের হিসাব ভালো হবে, সব আমল তার আস্তে আস্তে আসানের সাথে হিসাব হবে।
নামাজের হিসাব যেহেতু সর্বপ্রথম হবে, আর শয়তানে জানে ভালো কইরা নামাজের হিসাব যার ভালো হবে, সব আমল তার আস্তে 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 আসানের সাথে হিসাব হবে। এই জন্য শয়তান স্পেশাল বাহিনী তৈরি করছে নামাজিকে নামাজের মধ্যে ধোকা দেওয়ার জন্য।
এই জন্য শয়তান স্পেশাল বাহিনী তৈরি করছে নামাজিকে নামাজের মধ্যে ধোঁকা দেওয়ার জন্য।
স্পেশাল বাহিনী, কি বাহিনী?
কি বাহিনী?
কথা কইেন,
কথা কইেন।
স্পেশাল বাহিনী তৈরি করে রাখছে নামাজিকে নামাজের মধ্যে কি দেওয়ার জন্য?
স্পেশাল বাহিনী তৈরি করে রাখছে নামাজিকে নামাজের মধ্যে কি দেওয়ার জন্য?
ধোকা দেওয়ার জন্য।
ধোঁকা দেওয়ার জন্য।
এই হিসেবে
এই হিসেবে
নামাজ পাঁচ প্রকার। কয় প্রকার?
নামাজ পাঁচ প্রকার। কয় প্রকার?
নামাজিও পাঁচ প্রকার, ফলাফলও পাঁচ প্রকার।
নামাজিও পাঁচ প্রকার, ফলাফলও পাঁচ প্রকার।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
একটু জিকির করেন, গরম লাগতেছে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এক প্রকার নামাজি, নামাজি পাঁচ প্রকার। এর মধ্যে সর্বপ্রথম প্রকার নামাজি, সর্বপ্রথম প্রকার নামাজি হইল নামাজ পড়েই না। নামাজ কি করে না? পড়েই না। আল্লাহর বান্দারা যে নামাজ পড়ে না, ওই আল্লাহর বান্দায় মাঝে মাঝে ফজর পড়ে, মাঝে মাঝে জুমার নামাজ পড়ে, মাঝে মাঝে এশার পড়ে, মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে না। কথা ঠিক না ঠিক? এই নামাজের ফলাফল যে কয়েক নামাজ সে পড়ে নাই, ওই কয়েক নামাজের জন্য তাকে জাহান্নামে জ্বলতে হবে। কথা ঠিক না ঠিক? এটা গেল এক প্রকার। দ্বিতীয় প্রকার নামাজি নামাজ পাঁচ ওয়াক্তই পড়ে, কিন্তু নামাজের মধ্যে মন ধরে রাখে না। কি ধরে রাখে না?
মন ধরে রাখে না, ধরে রাখার চেষ্টাও করে না। যেই নামাজের মধ্যে যায় মনটা শয়তানে নিয়ে যায়। আছে না নাই? জোরে বলেন। নামাজের মধ্যে গেলেই মনটা কি করে? শয়তানে নিয়ে যায়। কই? ব্যবসার কামে, বাড়ির কামে, আছে না নাই? জোরে বলেন।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় প্রকার নামাজি, যেই নামাজি নামাজের ভিতরে বাজার মনটা ধরিয়া রাখতে চেষ্টা করে না, শয়তান নামাজের মধ্যে থেকে মনটা নিয়ে যায়। কোথায় নিয়ে যায়? হ্যাঁ, দুনিয়ার সংসারের কাজের মধ্যে নিয়ে যায়। নামাজ পড়ে কিন্তু বাজারের হিসাব করে, আছে না নাই? নামাজ পড়ে আমরা নামাজের মধ্যে দাঁড়াইছি কিন্তু মন নামাজের মধ্যে নাই। বলেন এই নামাজ মাওলার দরবারে কবুল হবে? কথা বলেন হবে? এই আল্লাহর বান্দার পর্দার আড়ালের মা বোনেরা খুব ভালো করে বোঝা লাগবে, কারণ চোখ বোঝা কয়দিন খোলা আছে, বোঝার সুযোগ আছে, শক্তি আছে। মনটা নামাজের মধ্যে না থাকলে ওই নামাজও মাওলার দরবারে কবুল হবে না। হবে? বলে বলেন হবে? কবুল হবে না কেন? বিয়া করছে, বিয়া, বাসর ঘর, স্ত্রী বাসর ঘরের মধ্যে যে বলতেছে হুজুর যে স্বামী আমার শরীরটা আপনার, মনটা পাশের বাড়ির জব্বরে। স্ত্রীর এই কথা দ্বারা আপনি কতটুকু সন্তুষ্ট হবে? কথা কইেন। হ্যাঁ, সংসার চলবে? কি করবেন? আরে কি বলবেন? তোর সাথে আমার সংসার হবে না। কি কথা ঠিক না ঠিক? স্ত্রীকে বুঝায় বলতে হবে, স্ত্রী মন আমার জন্য আগে হবে, শরীর পরে। কথা ঠিক না ঠিক? যদি কয় না মনটা জব্বরে, তার সাথে আর সংসার করা সম্ভব? নামাজ পড়ার জন্য ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার কুরবানি, আমার বাইচে থাকা, আমার মরে যাওয়া সব কার জন্য? জোরে বলেন কার জন্য? নামাজের মধ্যে দাঁড়াইয়ে যদি মনটা অন্যদিকে থাকে তাহলে নামাজটা কার জন্য হয়েছে? মাওলার জন্য হয়েছে নাকি অন্য কারোর জন্য? হ্যাঁ, মাওলার জন্য হয়েছে নাকি দুনিয়ার জন্য হয়েছে? হ্যাঁ, নামাজ পড়ছে, মনটা কোন দিকে নাই?
নামাজ পড়ছে, কোন দিকে নাই, নামাজের দিকে আছে না নাই,
নামাজের দিকে নাই, আছে না নাই? খুব ভালো করে বুঝতে হবে, কারণ চক্ষু যে কয়দিন খোলা আছে, বোঝার সুযোগ আছে, শক্তি আছে।
ভালো করে বুঝতে হবে। কারণ শক্তি আছে,
এই নামাজের বিনিময়ে সে জাহান্নামে যাবে।
জাহান্নামে যাবে।
তিন নম্বর প্রকারের নামাজি, যেই নামাজটা নামাজের ভিতরে নামাজ আদায় করে, যেই নামাজি কিন্তু মন নামাজের ভিতরে ধরিয়ে রাখার চেষ্টা করে, কি করে?
প্রকারের নামাজি, আদায় করে যেই নামাজি, কিন্তু চেষ্টা করে, কি করে?
এই নিয়ে যায় আবার নিয়ে আসে, আছে না নাই?
আছে না নাই?
এই নিয়ে যায় আবার টাইনা মনটা নামাজে নিয়ে আসে, আবার নিয়ে যায়, আবার নিয়ে আসে।
আবার নিয়ে আসে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামাজিকে মাঝখানে যেই মনটা শয়তানে নিয়ে গেছে, চেষ্টা করার কারণে মাফ করে দিয়ে তার নামাজ কবুল করে নিবেন।
এই নামাজিকে
কয় প্রকার গেল?
কয় প্রকার গেল?
জোরে কোন। তিন প্রকার।
তিন প্রকার।
চার নম্বর প্রকার,
নম্বর প্রকার,
তিন নম্বর প্রকারের নামাজি নামাজের মধ্যে মনটা ধরিয়ে রাখার চেষ্টা করতে করতে তার এমন হালত তৈরি হয়, শয়তান দেখে মন নামাজ থেকে নিয়ে যায়, সে আবার নিয়ে আসে, আবার নিয়ে যায়, আবারও নিয়ে আসে, আবার নিয়ে যায়, আবারও নিয়ে আসে।
প্রকারের নামাজি ধরিয়ে রাখার চেষ্টা করতে করতে তার এমন হালত তৈরি হয়, নামাজ থেকে নিয়ে যায়, সে আবার নিয়ে আসে, আবার নিয়ে যায়, আবারও নিয়ে আসে, আবারও নিয়ে আসে।
আল্লাহ তার গুনাহ মাফ করে দেয়।
আল্লাহ তার গুনাহ মাফ করে দেয়।
বিধায় ওই তিন নম্বর প্রকারের নামাজিকে চার নম্বর প্রকারের নামাজ উত্তীর্ণ হবে, শয়তান তার পিছনে ছেড়ে দেবে, আর তার পিছনে লাগবে না, আর তার পিছনে লাগবে না।
প্রকারের নামাজ 4 নম্বর প্রকারের নামাজ উত্তীর্ণ হবে, শয়তান পিছনে ছেড়ে দেবে, আর তার পিছনে লাগবে না, আর তার পিছনে লাগবে না।
তখন সে তাকবীর থেকে নিয়ে সালাম ফিরাবার আগ পর্যন্ত খেয়ালের সাথে নামাজটা আদায় করতে পারবে।
সালাম ফিরাবার আগ পর্যন্ত খেয়ালের সাথে নামাজটা আদায় করতে পারবে।
আর এই নামাজের বিনিময় সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। পঞ্চম প্রকারের নামাজি, এই নামাজ নবীদের জন্য খাস। কাদের জন্য?
কাদের জন্য?
এই নামাজটা নবীদের জন্য খাস। বান্দা বান্দি যখন নামাজের মধ্যে দাঁড়ায়, আল্লাহু আকবার, নবীরা যখন নামাজের মধ্যে দাঁড়ায়, মাওলার মারিফতের মজার স্বাদ সে অনুভব করতে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। নবীরা যখন নামাজের মধ্যে দাঁড়ায়, আমার মাওলাকে সামনাসামনি দেখিয়া যে রকম ইবাদত করলে আমার মাওলার সামনাসামনি দেখলে যেই মজা পান, তারা নামাজের মধ্যেই মজা পান। এই জন্য হাদিসের মধ্যে আছে, আল আম্বিয়া আহইয়াউ ফি কুবুরিহিম, আম্বিয়া কেরাম কবরের মধ্যে জীবিত। হয় কি করে? কয় ইউসাল্লুন, নামাজ পড়ে। কবরের জিন্দেগিতে কেউ যদি এক ওয়াক্ত নামাজ না পড়ে, তার জন্য এক সেকেন্ডের জাহান্নামের আযাবের ঘোষণা কোথাও লেখা নাই।
কোথাও লেখা নাই।
কিন্তু বাজান আল্লাহু আকবার, নবীরা যেই নামাজ না পড়লে সওয়াব হয় না, নামাজ পড়লে সওয়াব হয় না, গুনাহ হয় না।
আল্লাহু আকবার। গুনাহ হয় না।
এই নামাজটা নবীরা কবরের মধ্যে পড়েন কেন?
এই নামাজটা নবীরা কবরের মধ্যে পড়ে একমাত্র উদ্দেশ্য মাওলার
একমাত্র উদ্দেশ্য বাজান মাওলার মারিফতের মজায়। কথা ঠিক না বেঠিক? আল্লাহর বান্দারা পর্দার মা বোনেরা, আল্লাহু আকবার, আমার মাওলার মারিফতের মজায় নামাজের ভিতরে আল্লাহু আকবার যদি শয়তান মনটা নিয়ে যায়, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের শুরুতেই দোয়া শিক্ষা দিয়ে দিবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মাবুদ গো, শয়তান থেকে আপনি পানাহ দেন। বিয়াই বাড়িতে বেড়াইতে গেছেন, অনেক কিছু নিয়ে গেছে, বিয়াই কুত্তা পালে কুত্তা, বাড়িতে যখন ঢুকতে গেছেন কুত্তায় ঘেউ ঘেউ করে উঠছে, আপনাকে কামড় বসায় দেওয়ার উপক্রম। হঠাৎ করে বিয়াই সাহেবকে বলতেছেন, ও বিয়াই সাহেব, আপনার কুত্তায় তো আমার বাড়িতে ঢুকতে দেয় না, আপনি কুত্তা সামলান। বিয়াই খালি কয়, এই কুত্তা ঠান্ডা। কথা বলেন না কেন? কুত্তা কি হয়ে যায়? হয় কুত্তা এমন কায়দায় ঠান্ডা হইয়া যায়, লেজটা পেটের মধ্যে ঢুকে জায়গায় গিয়া বইসা যায়, আর একটা খেসিও দেয় না, খেককানিও দেয় না। কথা বলেন ঠিক না বেঠিক? নামাজ আমার মাওলার বাড়িতে, আসসালাতু মিরাজুল মুমিনিন, এটা কৌল আছে, মুমিনের মেরাজ হইল নামাজ। আল্লাহর বান্দার, এটা হাদিস একটা কৌল, অনেকে হাদিস বলে এটা প্রচার করে, প্রচলিত জাল হাদিসে মুফতি আব্দুল মালিক সাহেব রহমাতুল্লাহ আলাইহি এটা লিখছেন, এটা হাদিস না, এটা একটা কৌল। আল্লাহর বান্দারা, পর্দার আলের মা বোনেরা খুব ভালো করে বুঝবেন, এই মুমিনের যে নামাজের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের মেরাজ, অর্থাৎ মুমিনেরা নামাজের ভিতরে আমার মাওলার দরবারে মেহমান হইয়া রওনা করে, তখন মাঝখানে শয়তান নামক কুত্তায় মুমিনকে ডিস্টার্ব করে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা বান্দি, যখন শয়তান নামাজের মধ্যে তোমার ডিস্টার্ব করা শুরু করবে, তুমি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে আমি মাওলার থেকে পানাহ চাইয়া তারপরে নামাজে দাঁড়াইবা। নামাজের মধ্যে নামাজের শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে নামাজের মধ্যে দাঁড়ায় যাইবা। এরপরেও যদি ওই মুমিন বান্দার নামাজের ভিতরে শয়তান যদি আল্লাহু আকবার মনটা নামাজ থেকে নিয়ে যায়, হে আল্লাহর বান্দারা, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে একটা ফর্মুলা শিক্ষা দিয়ে দিয়েছেন, উবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। নামাজের ভিতরে খেয়াল করো যে যদিও আমি মাওলাকে দেখি না, মাওলাই তো আমাকে দেখতেছি। যখনই শয়তান মনটা নামাজ থেকে নিয়ে সংসারের কাজে নিয়ে যাবে, নামাজের ভিতরে শয়তান যখন মনটাকে নিয়ে দুনিয়ার কাজে লিপ্ত করিয়া ফেলাইবে, তখন সঙ্গে সঙ্গে মনটাকে নামাজে ধরিয়া রাখার জন্য বলো আর কেউ দেখে না, আমার মাওলাই দেখে। যখনই মাওলাই এই খেয়ালটা অন্তরের মধ্যে জমায়া দিবেন, সঙ্গে সঙ্গে দেখবেন মনটা নামাজের মধ্যে ফিরিয়ে আসতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? যখন মনটা নামাজে আবার ফিরিয়ে আসবে, একবার দুইবার চেষ্টা করলে হবে না, বার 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 চেষ্টা করতে হবে। কথা ঠিক না বেঠিক? একজনে পেপার পড়ে, পেপার সর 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 করে পেপার পড়ে। আল্লাহর বান্দা কয়, আমি তো পড়তে পারি না, আমার একটু শিখাইবা? কয় আসো শিখাই। আদর্শ লিপি নিয়ে পড়ছে, কয় সর সরে আর রস্যই দীর্ঘই, সর সরে আর রস্যই দীর্ঘই, ক খ গ ঘ, ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ শিখ। এই সর সরে কয়েকবার বইরা এখন পেপার লইছে, পারবে? হ্যাঁ, বরঞ্চ ধমক দিয়ে বলবো রে আহম্মক, একবার দুইবার সরাসরি এক ক খ পড়লে কাম হবে না, পড়তে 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 মুখের লাতটা ফেরাটা বাইর করে ফেলাইতে হবে। এরপরে যখন হরফের পরিচয় হবে, আকার রস্বীকারের পরিচয় দিতে হবে, সংযুক্ত বর্ণের পরিচয় দিতে হবে। এইরকম পরিচয় লাভ করার পরে যখন নাকি তুমি উচ্চারণ করবা কয়কার কাঠ হয় কাঁঠাল কাঁঠাল, সরে আম আম। ঠিক আল্লাহর বান্দারা অনেক আল্লাহর বান্দা, আল্লাহু একবার বয়াতি মার্কা মুসলমান, কথা কয় না?
মুসলমান
কয় নামাজের মতো নামাজের ভাই একবার পড়লেই হয়।
বললেই হয়,
হ্যাঁ, গাছের লগে বাইন্দা করবেন খাওয়ানের মতো খাওয়ান রে ভাই একবার খাইলেই হয়। খা, খাওয়ার পরে এবার সারাদিন থাক, কথা ঠিক না? হয় নামাজের মতো নামাজের ভাই একবার পড়লেই হয়। ওই সরাসরি ক খ ঘ গ একবার পড়লে সে কোনোদিন পেপার পড়তে পারবে? পারবে? বরং আল্লাহু আকবার পড়তে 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 চেষ্টা করতে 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 একবার মাওলার ওই মেরাজের নমুনায় নামাজ হয়ে যাবে। হাদিসের মধ্যে আসছে যে শুরু থেকে নিয়ে সালাম ফিরাবার আগ পর্যন্ত এমন দুই রাকাত নামাজ পড়তে পারবে যে দুনিয়ার কোনো খেয়াল আসে নাই। ওই দুই রাকাত নামাজ জাহান্নামে যাওয়ার, জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ার জন্য যথেষ্ট। জাহান্নামের আগুন তার উপর হারাম হয়ে যায়। কি হয়ে যায় বুঝাইতে পারি না ব্যাপারটা। কিভাবে? শুরু থেকে সালাম ফিরাবার আগ পর্যন্ত এক মুহূর্ত দুনিয়ার কোনো খেয়াল আসে নাই, এইরকম নামাজ কয় রাকাত? মুরব্বিরা কন কয় রাকাত? মাত্র দুই রাকাত। যদি পড়তে পারেন, আল্লাহর ফজল করুন, এটা একদিনই হয়ে যাবে।
একদিনে হবে? কথা কয় না। চেষ্টার পর চেষ্টা করতে হবে, তাহলেই আপনার ওই নামাজ নসিব হয়ে যাবে। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। কিন্তু আমাদের মধ্যে সেই নামাজ নাই, নামাজ পড়ে না। ওরে কে বাইন্দা মসজিদে নিয়ে আসছে আল্লাহ ভালো জানে। অনেক নামাজি মসজিদের মধ্যে আইসা কতক্ষণে নামাজ পড়ে বাড়ি যাইব, আছে না নাই? আমার এলাকার খবর আমি রাখি না, আমি আমার এলাকার ঘটনা বলি। একজনে মসজিদে এসে নামাজে দাঁড়াইছে, হুজুরেরা শোনেন, নামাজে দাঁড়াইছে, আমিও ঘড়ির দিকে তাকাইছি। একজন আমার কাছে, হুজুর হ্যাঁ এত দ্রুত নামাজ পড়ে, আপনি ঠুসাইয়া দেখেন কয় মিনিটে নামাজ পড়ে। মাত্র 1 মিনিট সময়ের মধ্যে হুজুর 4 রাকাত নামাজ শেষ, সালাম ফিরে লাইছে। কয় রাকাত? আমি তো কাকা কথা নামাজ বাকি আছে। আমি পরে পড়েন, কথা শুনলেন? কয় না না, নামাজের সময় কথা কম দেব না, কথা কইলে গুণ হইব। ওরে বাপ্পা, একটু বাতাস দেন ভাই, হঠাৎ গরম লাগতেছে আর অস্থির লাগতেছে, এই জন্য কথা বলতে সমস্যা হয়েছিল। আপনি একটু দোয়া করেন, ইনশাআল্লাহ আল্লাহ ঠিক করে দিবে, ঠিক কিনা? আমিন বলেন। হালকা হালকা করে নামাজের মধ্যে কথা কোন যাইব না, কথা কইলে গুণ হইব। আপনার গুণ হইলে আমি ওই গুণা রাইখা দেবো, আপনি আমার কথা শোনেন। ওই কি সামনে বসে কিন্তু নামাজ পড়ে বা পড়ছে, নামাজ কয় সাইডে কয় মিনিট সময় লাগবে? কিন্তু সময়ের দিকে তো তাকাই নাই, কিন্তু আমি চাইছি কয় মিনিট? কয়েক মিনিট একটু কম বেশি লাগবে। আমার এরকমই লাগে। আমার আমি মুরব্বী মনে কিছু নিয়েন না, সূরা ফাতিহা রাখো। হ্যাঁ, সূরা ফাতিহা কওয়া দরকার, আমি ঘড়ির দিকে তাকাইতেছি। সূরা ফাতিহা কইতে কতক্ষণ লাগে? এবার হে সূরা ফাতিহা বলে কিভাবে পড়ে সেই স্টাইলটা বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। 1.5 মিনিট লাগছে ওর সূরা ফাতিহা শেষ করতে। কয় মিনিট? আমি তো সূরা ফাতিহা পড়লেন 1.5 মিনিটে বইসা, 4 রাকাতে যদি 1.5 মিনিট করে ধরি কয় মিনিট? হুদা খালি সূরা ফাতিহার হিসাব 6 মিনিট। রুকুর সময় গেল কই, সেজদার সময় গেল কই, আখিরি বৈঠকের সময় গেল কই? হ্যাঁ, সাফাত মটর লাগাই লইছে। কথা কয় না? সাফাত কি লাগাইছে? দুনিয়ার সব কামের মধ্যে ওর ব্যস্ততা নাই। যেই নামাজের মধ্যে আসে ওই চাপ ঘরে বইয়া বইয়া একটা ঘুরতি দিয়ে আর একটা সিগারেট ধরায়। এই মিল যশলমে নাই, মুন্সিগঞ্জে আছে। হ্যাঁ, বুইরার পাকছে দাড়ি, আরে বুইরার পাকছে দাড়ি, পাকছে রে মুজগাল ধরেছে দেখ, তোরা দেখ দেখ রে তবু বুইরা কানে সিগারে, তোরা দেখ ওরে দেখ রে তবু বুইরা টানে সিগারে। কথা ঠিক না ঠিক? রোজা মাস, মসজিদের মধ্যে জোহরের নামাজের সময় না আসরের সময় আমার বসে বাথরুমে চাপ দিছে। মসজিদের বাথরুমে আমি গিয়ে দেখি কে জানি ঢুকছে, সিরিয়ালে খাড়াইছি। এখন দেখি নিচ দিয়েও ধোয়া বাইরে, উপর দিয়েও ধোয়া বাইরে। আমি কো মুয়াজ্জিন তাড়াতাড়ি তিনি বললেন ফোন দেন, বাথরুমে আগুন লাগলে। হ্যাঁ, এখন বাথরুমের মধ্যে বসে গলা খেকড়াইতেছে। আমি কি মুয়াজ্জিন তাড়াতাড়ি আসেন, কে জানি বাথরুমে ঢুকছে, আগুন লাগাই দিছে। নিচ দিয়েও ধোয়া বাইরে, উপর দিয়েও কি আছে না নাই? যখন নাকি বাথরুম শেষ করে আল্লাহর বান্দা বের করছে, কাকা পাশা টাসা পরে নেই, হুজুর কি কর? আমি তো ধোঁয়া আসলো কোত্থেকে বাথরুমের মধ্যে? হুজুর আর শরম দিতেছেন কি? আপনি তো বুঝেন। কি বুঝে? আমি কিছুই বুঝি না, জীবনে কি খাইছি আমি বুঝবো, তাহলে বুঝা লাগছেন। আমি কি বুঝছি? কি খাইতে আগুন ধরা লাগে বোঝেন না? আমি কি আপনি রোজা রাখেন নাই? উদিস পাইনি। কানে কানে কি কয়? আমার কানে কানে উদিস পাইনি। উদিস পান নাই তো আপনি বিড়ি খাবেন, উদিস পান নাই। শরম দিয়ে না, বিড়ি না খাইলে বাথরুম ক্লিয়ার হয়। কথা কোন ঠিক না বেঠিক? এই বেড়ায় আবার আমার একদিন জিজ্ঞাসা, হুজুর আপনারা তো বয়ানের মধ্যে কন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে যা চাব তাই খাওয়াইবো, কথা সত্য। বিড়ি চাইলে খাওয়াইবো নি? আমি তো খাওয়াইবো, আপনি যদি সাহস করে যাইতে পারেন আমাদের বিড়ি দিব, তবে বিড়ি ধরাইতে আপনার জাহান্নামে যাওয়া লাগবো। কথা ঠিক না বেঠিক? জান্নাতে আগুন, এই কথা ঠিক না বেঠিক? জান্নাতে বিড়ি খাওয়ার চিন্তা ভাবনা করে, অথচ বুড়াই মসজিদে যায় নামাজ পড়ে না, চার দোকানে বসে বসে বড় বড় লেকচার দেয়। আছে না নাই? যে আল্লাহর বান্দারা কবরে কি যাইবা না? এক ঠ্যাং কবরে ঢুকছে, এখনো কি হুঁশ আসবে না? কবে খাবেন বিড়ি? বলেন, বিড়ি হইল ইন্টারন্যাশনাল পায়খানার খাদ্য। কিসের খাদ্য? পায়খানায় বসে এক পোটলা বিরিয়ানি দিলে কে কে খাইতে পারবেন? হাত উঠান। পারবেন? কিন্তু পায়খানায় বৈশা এক শ্রেণী মানুষ একটা খাওন খায়, ওটার নাম কি? জোরে বলেন কি?
বিড়িখোরের মুখের মধ্যে এমন গন্ধ, বিড়িখোরের জামাতে গন্ধ, বিড়িখোরের যে রুমালটা ব্যবহার করে ওটাতেও গন্ধ, বিড়িখোরের বউ ওর সংসার করে ঠিক কিনা? কথা কোন ঠিক না বেঠিক? হে আল্লাহর বান্দারা, বিড়ি সিগারেট যারা খান আজকের থেকে তওবা করেন আর জীবনে বিড়ি খাবেন না। যদি বিড়ি খাওয়া অবস্থায় যদি আপনার মউত নসিব হইয়া যায়, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, বেঈমান হয়ে কবরে যাওয়ার সম্ভাবনা আছে। বেঈমান হয়ে কি না কবরে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য বিড়ি চলবে না বন্ধ হবে? কথা কয় না। মানুষ এমন কায়দার বেহায়া, বেহায়ার তো একটা সুপ আছে, কিন্তু বিড়িখোর এমন কায়দার বেহায়া, ওনার গায়ের মধ্যে লেখা ধূমপান বিষমার, ধূমপান মৃত্যু ঘটায়, যে বড় খায়। কথা ঠিক না বেঠিক? লেখছে ধূমপান বিষপান, ধূমপান মৃত্যু ঘটায়, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কি এর স্বাস্থ্যের জন্য? ইমানের জন্য ক্ষতিকর। কথা ঠিক না বেঠিক? কারণ বিড়ি খেয়ে যদি নামাজে দাঁড়াও, ওই নামাজের আশেপাশে 30 সীমানার মধ্যে ফেরেশতা পর্যন্ত আসতে পারে না। কথা ঠিক না বেঠিক? এই জন্য মুরব্বী বাবারা, আপনার সন্তান আমি, আপনি আমার বাবার বয়সের, আপনার পায়ে হাত রেখে বলি, বাবা বিড়ি খাওয়ার অভ্যাস যাদের ঢুকছে, পায়ে হাত দিয়া বলি, ফেলো, আর বিড়ি খাইও না। বিড়ি খাইতে খাইতে কলজা জ্বালায় ফেলাইছো, এখনো হুশ হইল না। আল্লাহ বান্দারা, পর্দার আড়ালে মা বোনেরা খুব ভালো করে বোঝা লাগবে। এই মুরব্বীরা দোকানে বসে বসে আড্ডা দেওয়ার সময় পায়, মসজিদে 5টা মিনিট সময় দিবে, সেই সময় তার হাতে নাই। কথা ঠিক না বেঠিক? এই নামাজির দলেরা নামাজ পড়ার সময় যত ব্যস্ততা তাড়াহুড়া, কথা কোন ঠিক না বেঠিক? জুম্মার দিন যদি ইমাম সাহেব 5টা মিনিট বয়ান একটু বেশি করে, গা চোখ গরম করে একবার ঘড়ির দিকে তার একবার ইমাম সাহেবের খেয়াল আমো কি কন? হুজুর আপনার আমি খেয়াল আমো, তাড়াতাড়ি নামাজ শেষ করেন, আপনি কি জানেন না আমার বিয়ার দাওয়াত আছে? কি দাওয়াত? এটা মনে হয় মিথ্যা কথা কইতেছি বিক্রমপুরি। হ্যাঁ, তাড়াতাড়ি নামাজ শেষ করেন। হ্যাঁ, বিয়া খাওয়ার লেগে হুজুরের নামাজ শেষ করছে। বোঝেন অবস্থা, ইমানের অবস্থা কত দুর্বল। হুজুর বিয়া খাইতে যেমন তাড়াতাড়ি নামাজ শেষ করেন, হুজুরের নামাজটা শেষ করতে অমনি দৌড়, কিরে জোতা নিবি না, কার একদিন এসে নিব না, বহুত ব্যস্ততার মধ্যে আছি। আল্লাহর বান্দা।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদী মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।